দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। সংসদে পাশ হলো ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট। ৭,৯৭,০০০ কোটি টাকায় ঘাটতি আড়াই লাখ কোটি। মূল্যস্ফীতি কমানোই নতুন বাজেটের মূল চ্যালেঞ্জ, কালো টাকা সাদা করার সুযোগ রাখার সমালোচনা। মোবাইল ফোন অপারেটরদের সেবায় সন্তুষ্ট নয় গ্রাহকরা, জুলাই থেকে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি বিটিআরসির। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জাতীয় সংসদে পাশ হলো ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট। সংসদ সদস্যরা অর্থমন্ত্রীর আনা নির্দিষ্টকরণ আইন ২০২৪-এ সমর্থন দিলে বাজেট পাশের আনুষ্ঠানিকতা শেষ হয়। এটি বর্তমানে সরকারের চলতি মেয়াদের প্রথম বাজেট। ৭,৯৭,০০০ কোটি টাকার এই বাজেটে ঘাটতি প্রায় আড়াই লাখ কোটি টাকা।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। সংসদ কার্যে মন্ত্রিপরিষদ বিভাগের দায়িত্বপ্রাপ্ত।
কর কাঠামোতে হাতে গোনা যে কয়েকটি পরিবর্তন তা শনিবারই অনুমোদন দিয়েছে সংসদ অর্থ বিল পাশের মাধ্যমে। তাই রোববার অধিবেশন শুরু হয় বিভিন্ন খাতে মঞ্জুরি ও বরাদ্দের দাবি দিয়ে। একে একে সরকারের ৫৯টি মন্ত্রণালয় ও বিভাগের জন্য নতুন অর্থ বছরে কত টাকা দরকার সেই দাবি তুলে ধরেন সংশ্লিষ্ট মন্ত্রী প্রতিমন্ত্রীরা।
মহামান্য রাষ্ট্রপতিকে অনাদি ১১,২৮২ কোটি ৪৪ লক্ষ টাকা মঞ্জুর করা হোক।
এসব মঞ্জুরি ও বরাদ্দ দাবির উপর ২৫৯টি ছাঁটাই প্রস্তাব আসে, যদিও তার সবগুলোই নাকচ করে দেয় সংসদ কণ্ঠভোটের মাধ্যমে। এর মাঝেই বিরোধী দল ও স্বতন্ত্র সাংসদদের সমালোচনায় বিদ্ধ হন কয়েকজন মন্ত্রী নিজেদের মন্ত্রণালয়ের অনিয়ম আর অব্যবস্থাপনা নিয়ে।
শিক্ষা ব্যবস্থা বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, বৈষম্য লেগে আছে। কারিকুলাম বৈষম্য, আঞ্চলিক বৈষম্য ইত্যাদি নানা বৈষম্য। আজকে জেলা বা উপজেলার শিক্ষা কর্মকর্তাদের ৫-৬ বছর একই জায়গায় থেকে বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িয়ে পড়েছে।
টাকা ছাড়া কিছু হয় না মাননীয় স্পিকার। অতএব এই সর্বগ্রাসী যে দুর্নীতি, আমরা যদিও বলি যে জিরো টলারেন্স, আসলে একটার পর একটা গোটা জাতি গ্রাস হয়ে যাচ্ছে এই দুর্নীতির কাছ থেকে।
6, 7, 8, 9, 10 পাঁচটি ক্লাস হয়, 5টা রুম ব্যবহার হয়। ক্লাস করার মতো 43টা রুম তৈরি করা হয়েছে মানে স্পিকার। এই যে অপব্যয়, সেকশন নাই, টিচার নাই। আমার কথা হলো যে ভবন করলাম, ভারী ঘর ভালো করলাম, পাকা বাড়ি, পাকা পায়খানা, খাওয়ার নাই মানে স্পিকার। এই অবস্থা হলো আজকে শিক্ষার অবস্থা মানে স্পিকার।
আমাদের প্রশাসনিক ব্যয় কমিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে আমি বলবো আমাদের গবেষণার দিকে আরো বেশি নজর দিতে।
এক মিনিট।
এরপরই নতুন অর্থবছরে সরকারের টাকা খরচ করার অনুমোদন চেয়ে নির্দিষ্টকরণ আইন ২০২৪ সংসদে তোলেন অর্থমন্ত্রী।
নির্দিষ্টকরণ বিল 2024 এই মহান সংসদে পাশ করা হোক।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন।
হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে।
কণ্ঠভোটে সবার সম্মতিতে এই আইন অনুমোদনের সাথে সাথে ২০২৪-২৫ অর্থ বছরের জন্য পাশ হয়ে যায় ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট, যেখানে ঘাটতি আছে ২,৫৬,০০০ কোটি টাকা।
আপনাদের সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ।
Saurav Rahman, business report, Maasranga television.
বর্তমান অর্থনৈতিক সংকট বিবেচনায় ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট বাস্তবায়ন অনেকটাই কঠিন হবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাদের মতে মূল্যস্ফীতি কমানো ও রপ্তানি রেমিটেন্সের প্রবাহ বাড়ানোই হবে মূল চ্যালেঞ্জ। একই সঙ্গে ঢালাওভাবে কালো টাকা সাদা করার সুযোগ রাখায়ও অসন্তোষ জানিয়েছেন তারা। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
গেল ৬ জুন সংসদে পেশ করা বাজেটে ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ কর ৩০% প্রস্তাব করেছিল অর্থমন্ত্রী। উদ্দেশ্য ছিল বেশি আয় করেন এমন ব্যক্তিদের থেকে বেশি কর আদায় করা, কিন্তু শেষ পর্যন্ত তা রাখা যায়নি। ধনীদের ওপর আরোপ হওয়া সেই প্রস্তাব প্রত্যাহার করে নেওয়া হয় সংসদে বাজেট পাশ হবার আগেই।
গত এক বছর যেভাবে পারসিস্টেন্ট ছিল, অতীতে আমরা কখনো এই ধরনের ইনফ্লেশনের প্রেশারটা পড়ি নাই। সো যার ফলে হয়তোবা নিম্নসারির করদাতা যারা আছেন বা যারা লোয়ার ব্যান্ডে আছেন তাদেরকে একটু কমফোর্ট দেওয়া গেলে এটা খুব ভালো হতো। আপনি তো একবার সবাইকে প্লিজ করতে পারবেন না, মানে হয়তো কখনো উচ্চ করদাতা আছেন যারা প্লিজ হবেন, যারা মধ্যম সারির করদাতা আছেন তারা প্লিজ হবেন, বা যারা নিম্নস্তরের আয় যারা করেন তারা হয়তো প্লিজ হবেন। একসাথে সবাইকে অ্যাকোমোডেট করা হয়তো সবসময় সম্ভব হয় না।
বাজেট প্রস্তাব করার পর থেকে সবথেকে বেশি আলোচনা ছিল ১৫% জরিমানা দিয়ে কালো টাকা সাদা করার বিষয়টি। ব্যবসায়িক সংগঠন থেকে শুরু করে অর্থনীতিবিদ কিংবা সাধারণ মানুষ সকল মহলেরই চাওয়া ছিল এটি যেন বাদ করা হয়। তবে এক্ষেত্রে কোনো পরিবর্তন আনা হয়নি।
বা অসৎ পথে অর্জিত আয় থাকবে এবং এভাবে সম্পদ তৈরি করা যাবে, এটার সিগন্যালটা আমরা দিতে চাই না আর কি। কাজে আমি বলবো যে বাজেটে প্রথম কথা এই সুবিধা দেওয়া উচিতই হয় নাই, আর যেহেতু এটা কন্টিনিউ করা হচ্ছে, আমি বলবো যে এনফোর্সমেন্টটা শক্ত হোক, হ্যাঁ, যেন আমরা এটা বন্ধ করতে পারি।
মানে যারা এতদিন দেখাতে পারেন নাই, তাহলে তাদের জন্য এটা একটা ব্রিদিং স্পেস হবে এবং জাতীয় রাজস্ব বোর্ড কিন্তু কি কিছু রাজস্ব আহরণ করতে পারে। আর ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে এটা অতীতেও ছিল, আপনি দেখেছেন, এখনো দেওয়া হয়েছে। Again both of them are political decisions. আমি অ্যাজ এ কনসালটেন্ট আমি কখনো মানে কালো টাকা সাদা করার মানে ব্যক্তিগতভাবে যেটা চিন্তা করি আমি তার পক্ষে নই, বাট যেহেতু এটা সরকারের সিদ্ধান্ত, সরকারি বেস্ট জাজ যে আসলে কি করা উচিত।
তবে হাইটেক পার্ক ও অর্থনৈতিক অঞ্চলের কর অবকাশ সুবিধা প্রত্যাহারের জন্য বাজেটে যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা বাতিল করা হয়েছে। এছাড়া আর তেমন কোনো বড় পরিবর্তন ছাড়াই সংসদে পাশ হয়েছে ২০২৪-২৫ অর্থবছরের বাজেট, যেখানে মূল লক্ষ্য নতুন অর্থবছরের মূল্যস্ফীতি ৬.৫% নামিয়ে আনা আর প্রবৃদ্ধি ৬.৭৫% অর্জনের।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হা বলুন, যারা এ প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলুন।
ওভারঅল এই বছরের বাজেটটা কিন্তু বাস্তবায়ন করাটা একটা চ্যালেঞ্জ থাকবে।
তো সুতরাং আমরা অনেক সময় দেখি যে যেটা বাজেটে বলা হয় আর তারপরে যে সংশোধিত বাজেট দেওয়া হয় বা প্রকৃত যে খরচটা আমরা করতে পারি সেটার মধ্যে কিন্তু যথেষ্টই কিন্তু আপনার একটা ফারাক থাকে। এবারও হয়তো সেটা হবে, কিন্তু আমি বলবো যে তারপরে যদি আমরা বছর শেষে দেখি, সামনের বছর শেষে যদি দেখি যে সরকারি ব্যয় ব্যবস্থাপনা উন্নত হয়েছে এবং খানিকটা ব্যয় কমেছে, তাহলে হয়তো সরকারের ডেফিসিট ফাইন্যান্সিংয়ের মাত্রাটা কমে যেতে পারে এবং ওই ডেফিসিট ফাইন্যান্সিং করার প্রবণতাটা কমে গেলে মূল্যস্ফীতির উপরে যে চাপ সেটা হয়তো খানিকটা কমিয়ে আনা সম্ভব।
পাশ হওয়া বাজেটের এক তৃতীয়াংশ অর্থ ব্যয় হবে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এটিপিতে। বাকি ৬৪ শতাংশের বড় অংশই চলে যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতায়। আগে নেওয়া ঋণের সুদ পরিশোধে এবার ব্যয় হবে ১,১৩,০০০ কোটি টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
মোবাইল ফোন অপারেটররা গ্রাহকদের যে সেবা দিচ্ছে তা সন্তোষজনক নয়। টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের প্রতিবেদনে এ তথ্য এসেছে, জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী। গ্রাহকদের সেবা ও ক্ষতিপূরণ নিশ্চিতে আগামী মাস থেকে কঠোর অবস্থানে যাবে বিটিআরসি।
দেশে বর্তমানে মোবাইল ফোনের গ্রাহক প্রায় ১৯ কোটি। ইন্টারনেট ব্যবহার হচ্ছে অন্তত ১২ কোটি সিম কার্ডে। এক্ষেত্রে ৪টি মোবাইল অপারেটর প্রতিষ্ঠান কেমন সেবা দিচ্ছে তা খতিয়ে দেখেছে টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। কথা বলতে গেলে ঠিকমতো নেটওয়ার্ক না পাওয়া, কল ড্রপের ভোগান্তি, ইন্টারনেটের দুর্বল গতি, আবার ডাটা ও কল প্যাকেজের মধ্যেও ৯-৬ রয়েছে। এমন সব অসন্তোষজনক তথ্য এসেছে প্রতিবেদনে, জানিয়েছেন ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী।
বেশ কয়েকটি এলাকায় সাম্প্রতিক সময়ে তারা বেশ কিছু জায়গায় সাইটগুলো পরীক্ষা করেছে এবং সেই রিপোর্ট অনুসারেও কোয়ালিটি অফ সার্ভিস যেটা অন সাইট সেটাও কিন্তু আমরা দেখেছি যে খুব একটা সন্তোষজনক নয়। যতই স্ট্যাটিস্টিক্স আমাকে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক কিংবা টেলিটক দিক না কেন, যতক্ষণ না পর্যন্ত আমি গ্রাহক পর্যায় থেকে উল্লেখযোগ্য উন্নয়নের চিত্র না পাবো বা তাদের রিয়াকশন না পাবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু শুধুমাত্র কাগজে কলমে বা ডিজিটাল প্রেজেন্টেশনে আমি কিন্তু ব্যক্তিগতভাবে সন্তুষ্ট হব না।
আগারগাঁওয়ে বিটিআরসি ভবনে ৪ ফোন অপারেটরের সাথে এই বৈঠকে সেবার মানের বিষয়ে কঠোর অবস্থানে যাওয়ার কথাও জানান প্রতিমন্ত্রী।
কল ড্রপ কেন হচ্ছে, ইন্টারনেটের গতি কেন কম হচ্ছে এবং আমরা কল ড্রপের জন্য গ্রাহকের যে ক্ষতিপূরণ দেওয়ার কথা সেটা আমরা আরও কঠোরভাবে প্রয়োগ করতে যাব। আমরা কিন্তু জুলাইয়ের ১ তারিখ থেকেই আমরা কিন্তু অ্যাকশানে যাব। আসলে মোবাইল নেটওয়ার্ক অপারেটরদেরকে আমরা হাত পা বেঁধে আমরা নদীতে ফেলে সাঁতরাতে বলবো না। আমরা হাত পা খুলে আপনাদেরকে সাঁতার শিখিয়ে আপনাদের সাঁতার কেটে নদীর ওপরে যাওয়ার মতো সব ধরনের প্রস্তুতি এবং সহযোগিতা দিয়েই আমরা বলবো এখন আপনারা সাঁতরিয়ে দ্রুত নদীটা পার হন।
মোবাইল অপারেটর কোম্পানিগুলো বলছে, তারা যে বিভিন্ন পক্ষকে নিয়ে টেলিযোগাযোগ সেবা দেন তাদেরও কাজের মান নিশ্চিত করতে হবে।
এই ইকোসিস্টেমটার মধ্যে আসলে we have few other players, like আমরা ট্রান্সমিশনের ক্ষেত্রে যে জায়গাটাতে আমরা ডিপেন্ড করি অন্য স্টেক হোল্ডারদের উপরে, তাদের কোয়ালিটি অফ সার্ভিস কি তারা মেনটেন করতে পারছে কিনা, এই জায়গাটাতে আমাদের স্যার একটু খেয়াল করতে হবে।
আমরা চাই যে আমাদেরকে নতুন নতুন প্রোডাক্ট এবং সার্ভিস ইনোভেটিভলি যেন আমরা আনতে পারি। যে সহযোগিতাগুলো দরকার, আমরা ওইটা আশা করি যেন আমরা ইনভেস্টমেন্ট কন্টিনিউ করতে পারি। মাননীয় মন্ত্রী, আমরা কমিটমেন্ট, আমরা অসম্ভব রকম সিরিয়াস মাননীয় মন্ত্রী সার্ভিস দেওয়ার জন্য।
মোবাইল ফোন গ্রাহকদের ভালো সেবা নিশ্চিতে নিয়মিত অপারেটরদের আর্থিক ও কারিগরি দিকগুলো পর্যালোচনা করা হবে বলেও জানানো হয় বৈঠকে।
একটা নিয়মিত একটা মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে।
Mashrek Rahat, business report, Maasranga television.
Walton fridge কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সমন্বয়হীনতা আর জবাবদিহিতার অভাবে জ্বালানি খাতে সরকারের ব্যয় বাড়ছে, যার ফলে ভোক্তা পর্যায়ে গ্যাস, তেল ও বিদ্যুতের দাম বাড়ানো হচ্ছে। এমন অভিযোগ তুলে ভোক্তা অধিকার সংগঠন ক্যাব জ্বালানির সরবরাহ বৃদ্ধি, যৌক্তিক মূল্য নির্ধারণ আর যুক্তিসঙ্গত নীতি কৌশল গ্রহণের দাবি জানিয়েছে। রোববার রাজধানীতে এক নাগরিক সংলাপে এমন দাবি জানানো হয়।
রান্নার প্রয়োজনে একটি পরিবার বছরে ৩৫ কেজি এলপিজি গ্যাস ব্যবহার করে আর বিদ্যুৎ পায় ১২০ ইউনিট, যার আমদানি আর সরবরাহ ব্যয় বৃদ্ধির কারণে মূল্যহার ক্রমাগত বাড়ছে। ফলে জ্বালানির অধিকার থেকে বঞ্চিত হচ্ছে ভোক্তারা। সেই সাথে সিস্টেম লসের নামে অতিরিক্ত অর্থ নেওয়া হচ্ছে গ্রাহকদের কাছ থেকে। এতে ন্যায্য মূল্যে জ্বালানির অধিকার থেকে বঞ্চিত হচ্ছে তারা, যা উঠে এলো ক্যাব আয়োজিত এই আলোচনায়।
দামটা ক্রমাগত বাড়ানো হচ্ছে, বাড়ানোর নীতিটার ক্ষেত্রে কোনো ন্যায্যতা এবং স্বচ্ছতা নেই। ন্যায্যতা এবং স্বচ্ছতা হয় কখন? যখন দামটা কেন বাড়ছে এটা ট্রান্সপারেন্ট থাকে এবং যারা দামটা বাড়ায় তারা জবাবদিহি করতে বাধ্য থাকে যে এই কারণে আমরা দামটা বাড়াচ্ছি।
অনুষ্ঠানে জানানো হয়, দেশে গ্যাস উত্তোলনের আধুনিক যন্ত্রপাতি না থাকায় মাটির নিচে পর্যাপ্ত গ্যাসের উৎস থাকার পরেও অনুসন্ধান করা সম্ভব হয় না। ফলে চাহিদা মেটাতে এলপিজি আমদানি করছে সরকার। এতে রাষ্ট্রের বোঝা বাড়ছে, যা থেকে উত্তরণে দেশীয় গ্যাস অনুসন্ধানের তাগিদ দেওয়া হয় এ সময়।
বরাবর বলে আসছি, Bangladesh এর মতো দেশে গ্যাসের আধিক্য আছে, মাটির তলে যথেষ্ট পরিমাণ গ্যাস আছে। এটাকে তুলে নেওয়া যে ব্যবস্থাপনা, সেটা যদি সঠিকভাবে করা হতো তাহলে নাইজেরিয়া বলেন বা যুক্তরাষ্ট্রের গালফ কোস্টের মতো বলেন, যে সমস্ত জায়গা, যেখানে গ্যাস প্রচুর, সেই ধরনের জায়গার মতোই Bangladesh একটা জায়গা হতে পারত।
যেসব প্রযুক্তি আজকে আমাদের এই জ্বালানি সক্ষমতা বৃদ্ধিতে সহায়ক, সেই প্রযুক্তি আমরা পাই নাই, সেই প্রযুক্তি আমরা পাচ্ছি না। পশ্চিমা দেশগুলো, আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী দেশগুলো, সেগুলো তাদের তাদের দখলে নিয়ে বসে আছে। অতএব আমাদের সক্ষমতা বাড়ানোর দিকে আমাদের অনেক বেশি বিনিয়োগ দরকার।
অনুষ্ঠানে জ্বালানি আহরণের সক্ষমতা বাড়ানোর দাবি তোলা হয়। পরামর্শ দেয়া হয় কয়লা ভিত্তিক প্রকল্পের বিকল্প হিসেবে নবায়নযোগ্য জ্বালানি খোঁজার। বলা হয়, জ্বালানি সক্ষমতা বাড়াতে বিনিয়োগ আর গবেষণা যেমন বাড়াতে হবে, একই সাথে জ্বালানি নীতি পর্যালোচনা আর এ খাতের ইনডেমনিটি আইন বাতিল করতে হবে।
Proper planning consistent with capability, আমাদের যা ডিমান্ড, আমাদের যা চাহিদা, সেটার সাথে ম্যানেজ রাখতে হবে। হ্যাঁ, এবং প্রপার প্ল্যানিং করতে হবে। প্ল্যানিং মানে কি? Power plant, fuel supply, distribution, transmission, everything everything ধরে আমাকে প্ল্যানিং করতে হবে।
মানব দেহের রক্ত সঞ্চালন প্রক্রিয়ার সমতুল্য মনে করি। জ্বালানি উৎপাদন, সরবরাহ, মূল্য নির্ধারণ এসব যদি সঠিক না হয় তাহলে কিন্তু অর্থনীতিও থুবড়ে পড়বে, জনমানুষের জীবনমানের উন্নয়নও হবে না।
এমন অবস্থায় জ্বালানি খাতের বৈষম্য দূরীকরণে আইনের মৌলিক পরিবর্তন আনার পরামর্শ দেওয়া হয় অনুষ্ঠানে। তা না করা গেলে অর্থনীতি মুখ থুবড়ে পড়তে পারে বলে জানান বক্তারা অনুষ্ঠানে। Ranjibul Mizan, business report, Maasranga television.
সপ্তাহের প্রথম কার্যদিবসে নেতিবাচক ধারায় শেষ হয়েছে Dhaka Stock এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 27 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৩২৮-এ। বেচাকেনা হয়েছে ৭১২ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯২টির, কমেছে ২৬৮টির আর অপরিবর্তিত আছে ৩৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল Stock ব্রোকারেজের।
আজকে ডিএসইএক্স ক্লোজ হয়েছে ৫,৩২৮.৪০ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ২৭.০১ পয়েন্ট কম। আজ টার্নওভারের দিক থেকে Market ঊর্ধ্বমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১% বেশি। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ নেগেটিভ পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে টেলিকমিউনিকেশন সেক্টর এবং সবচেয়ে খারাপ পারফর্ম করেছে এনবিএফআই। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by food and allied এবং টেক্সটাইল সেক্টর। টার্নওভারের দিক থেকে আজ সবচেয়ে বেশি ট্রেডেড Stock ছিল Linde Bangladesh limited, followed by Saif Powertech limited এবং City General Insurance Company Limited.
মন্দা কাটিয়ে প্রত্যাশার চেয়েও ভালো করছে যুক্তরাজ্যের অর্থনীতি। সরকারি পরিসংখ্যান ব্যুরোর হিসেবে বছরের প্রথম প্রান্তিকে প্রাথমিক পূর্বাভাসের তুলনায় ০.১% বেশি প্রবৃদ্ধি অর্জন করেছে দেশটির অর্থনীতি। শুক্রবার এ তথ্য প্রকাশ করেছে যুক্তরাজ্যের Office for National Statistics. Desk রিপোর্টে বিস্তারিত।
মন্দা থেকে বেরিয়ে এসেছে যুক্তরাজ্যের অর্থনীতি। বছরের প্রথম প্রান্তিকে পূর্বাভাসের চেয়েও বেড়েছে প্রবৃদ্ধির হার। যুক্তরাজ্যের অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্সের হিসেবে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়ে দেশটির সংশোধিত জিডিপি প্রবৃদ্ধির হার বেড়েছে ০.৭%। বিশেষজ্ঞদের পূর্বাভাসে যা ছিল ০.৬%। গবেষণা সংস্থা ক্যাপিটাল ইকোনমিক্সের যুক্তরাজ্য অংশের প্রধান অর্থনীতিবিদ পল ডেলসের মতে, মূলত ভোক্তা ব্যয়ের ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে ২০২৪ সালের শুরুর দিকে জিডিপিতে দ্রুত প্রবৃদ্ধি এসেছে। কারণ সাম্প্রতিক মাসগুলোতে সাধারণ মানুষ তাদের ভোক্তা ব্যয় বাড়িয়েছে, তৈরি হয়েছে অতিরিক্ত কর্মসংস্থান, শ্রমিকরাও ভালো বেতন পাচ্ছে। এ সময় বেড়েছে সরকারি কোষাগারে কর প্রদানের হারও। তবে পরিষেবা খাতের প্রবৃদ্ধি ঊর্ধ্বমুখী থাকলেও উৎপাদন খাতের প্রবৃদ্ধি কিছুটা নিম্নমুখী ছিল বছরের প্রথম প্রান্তিকে। সংশোধিত জিডিপি অনুসারে বছরের প্রথম ৩ মাসে উন্নত অর্থনীতির দেশগুলোর সংগঠন জি7ভুক্ত দেশগুলোর মধ্যে জার্মানির পর সবচেয়ে দুর্বল প্রবৃদ্ধি হয়েছে যুক্তরাজ্যের অর্থনীতিতে। সার্বিক প্রবৃদ্ধির হার এখনও ২০১৯ সালের নির্বাচনের পর সর্বনিম্ন। চলতি সপ্তাহে অনুষ্ঠিত হতে যাচ্ছে যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন। এবারের নির্বাচনের প্রচারণায় সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধির বিষয়টি। কেননা সাম্প্রতিক বছরগুলোতে মন্থর ছিল ব্রিটিশ অর্থনৈতিক প্রবৃদ্ধির গতি, যা মন্দায় পড়ে ২০২৩ সালের শেষ প্রান্তিকে। ফলে চাপে পড়ে ঋষি সুনাক সরকার। বিশ্লেষকরা বলছেন, নতুন নির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য অর্থনীতির পুনরুদ্ধারই হবে মূল চ্যালেঞ্জ। তবে নির্বাচনের ঠিক আগে প্রকাশিত এই পরিসংখ্যানে অর্থনৈতিক পুনরুদ্ধার প্রক্রিয়া কিছুটা শক্তিশালী হওয়ার যে তথ্য উঠে এসেছে, নতুন নির্বাচিত প্রধানমন্ত্রীর জন্য তা সুবিধাজনক হবে। Business report, Maasranga television. দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।